চিনি না কিচ্ছু।
আপনার বাড়ি কোন জায়গা?
খালি কুমিল্লা, ভেতর কইতে পারবো কুমিল্লা মুরাদনগর থানা।
মুরাদনগর থানা।
হয়, মুরাদনগর থানা।
মানে আপনার
ওইটুক নিলে লাশটা আমার কুমিল্লা মুরাদনগর থানা পর্যন্ত নিলে আশা করি আমার আপনজনে যে কোনো একজনের চোখে আমার লাশ পড়বে। কিন্তু তোমরা আমারে নেওয়ার আগে যা এই যে তোমাদের ইন্টারনেটের ভেজাল ভেজাল আছে শরীরটা ঢুকাইছো, এগুলো বার করিলে ভাই, এটা অনুরোধ তোমাদের কাছে, এগুলো রাখিও না।
মানে কিটা
যেগুলো দিয়ে আমার তোমরা খারাপ রাখতে চাইতেছো, ওগুলো দিয়ে মানুষ খারাপ রাখতে পারে না। মানুষ যেটা মৃত্যু হয়েছে হয়েছে, এটা এইগুলো দিয়ে খাড়া করে তোমরা কেন করো?
মানে আপনি কি কইতাছেন, আপনি কি মারা গেছেন
আমি মারা গেছি পাঁচ দিন আগেই, পাঁচ দিন আগে।
পাঁচ দিন আগে?
এখন আর তোমরা খালি আবার ঘুরাইতেছো,
মানে এখন আমরা দেখতাছি আপনার এটা কি?
এগুলো তুমি আসলে বিশ্বাস করলে ভুল করবা। এগুলো আল্লাহ পাকের রুহানি জগতের শক্তি, এগুলো আমার মতন গোলাম পালং আলম পালং মানুষ কেউ করতে পারবো না।
হ্যাঁ,
এটার ক্ষমতা কি, অ্যাকশন কি?
পাঁচ দিন আগে কই মারা গেছেন, কোন জায়গা?
পাঁচ দিন আগে আমার মারা হয়েছে, আমার মনটাই কয় সম্ভবত যে কোনো অপারেশনের নিয়ে, আমি তো সরকারি লোক ছিলাম এক সময়, ওই সরকারি কাজে গেছিলাম, যাই মনে করো একটু হেল্প করি, হেল্প করে আমি নিজের জীবনটা সহানুভূতি করে খাই দিই।
হ্যাঁ,
সরকারি কি চাকরি করতেন আপনি?
দিয়ে ওদেরকে বলছিলাম তোমরা আমার পারলে দাফন কাফনের ব্যবস্থা একটু করে দিও, কিন্তু তোমরা ইন্টারনেটের কি শুরু করে কি জানি বানাইছো, এগুলো দশ এগুলো আপডেট করে এগুলো কিন্তু লাগাই, মানে যা লাগাই
ফেসবুকও ছাড়ি দেন, কই দেখলেন?
আপনার বাড়ির কেউ ফোন নাম্বার আছে নি?
খোলাই নেই। এইটাই আমি খেয়াল করতে পারতেছি না। বাড়ির নাম্বার, হ্যাঁ বাড়ির নাম্বার আমারটা খেয়াল নাই, খালি আমি কইতে পারবো যে বাড়িতে নিলে আমার
আপনি এখন আইছেন কই থেকে?
এখন ওই কুমিল্লা বাড়ির থেকে হ্যাঁ দেখেছি বাড়ির সবাই সুস্থ আছে, কিন্তু আমি সঠিক একটা যাই হোক কি ক্ষতি হইতেছে আমার
বাড়ি থেকে?
আছে নাম্বার
নাম্বার কোথায়?
পকেটে যখন মোবাইল আছে।
আপনার কোনো মোবাইল নাম্বার আছে নি?
হ্যাঁ
বাড়ির কেউ নাম্বার আছে নি?
হ্যাঁ বাড়ির নাম্বার
কইতে পারবাই নি?
আমার নম্বর তো বুঝলা গেছি।
হুম। হ্যালো, আসসালামু আলাইকুম। একটা লোক এখানে রাস্তার মধ্যে Bangabandhu road rail gate Markaz point, এখানে অজ্ঞানে মানে পড়ে রয়েছে। তো আমরা কয়েকজনে মানে পাইলা এক মুরব্বী অনেক হেল্প করছেন, তাই যে মাথাত পানি দিছেন, পানি খাওয়াইছেন। আর মূল কথা হইলো তাইনে কইন যে পাঁচ দিন আগে মারা গেছে, কারণ আমরা তো চোখের সামনে দেখতেছি তাইনে জিন্দা। তখন মূল হাকিকত কিতা আমি কইতাম পারি আর না।
না না এটা নাটক নাটক চলো না, দুনিয়া চলো না, এগুলো করিও না বা।
আর তাইনে বাড়ি হইছে কুমিল্লা দাউদ দাউদপুর না মুরাদপুর থানা, কুমিল্লা মুরাদপুর থানা, ইউনিয়ন কিতা ভাই?
মুরাদনগর, মুরাদনগর, মুরাদনগর Akopur, Akopur union, union.
হ্যাঁ, Akopur union. তো আপনারা যদি কেউ তাইনের চিনিয়া থাকুন তো নক করবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।